নারায়ণগঞ্জের ফতুল্লায় প্রকাশ্যে আওয়ামী লীগ নেতা সুরুজ মিয়াকে কুপিয়ে হত্যার ঘটনায় বাপ্পি ও জামাল নামে দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার উনত্রিশে জুন দুপুরে তাদের গ্রেফতার করা হয়।
এর আগে শুক্রবার আঠাশে জুন রাতে নিহতের ছেলে মুন্না বাদী হয়ে একুশ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও দশজন থেকে পনেরো জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন। ফতুল্লা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নূরে আজম মিয়া মামলা ও গ্রেফতারের বিষয়টি সংবাদকে নিশ্চিত করেছেন। ওসি মোহাম্মদ নূরে আজম নিহতের ছেলে মুন্না বাদী হয়ে স্থানীয় সন্ত্রাসী শালু, হীরা, তমাল, সফর আলী সহ প্রায় একুশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও দশ থেকে বারো জনকে আসামি করে শুক্রবার রাতে হত্যা মামলা দায়ের করেছেন। সেই মামলার থানা পুলিশ এজাহার নামীয় অন্যান্য আসামিদের গ্রেফতারে আমাদের অভিযান অব্যাহত রয়েছে। ওসি বলেন, মামলার মূল আসামি সালাউদ্দিন সালু ও হীরা তালিকাভুক্ত সন্ত্রাসী। তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ ও একাধিক মামলা রয়েছে। হত্যাকাণ্ডের ঘটনায় তদন্তসহ আসামিদের গ্রেফতারে থানা পুলিশের পাশাপাশি জেলা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন সংস্থা নানা তৎপরতা চালিয়ে যাচ্ছে। এর আগে বৃহস্পতিবার সাতাশে জুন দুপুরে সদর উপজেলার ফতুল্লা থানার কাশীপুর ইউনিয়নের আলীপাড়া এলাকায় কাশীপুর ইউনিয়ন আওয়ামী লীগের অর্থ বিষয়ক সম্পাদক সুরুজ মিয়াকে এলোপাথারি কুপিয়ে জখম করা হয়। এ সময় সুরুজ মিয়াকে বাঁচাতে গিয়ে সন্ত্রাসীদের হামলায় আহত হন তার দুই ছেলেসহ মোট চারজন। পরে গুরুতর অবস্থায় পাঁচজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে সন্ধ্যায় চিকিৎসাধীন অবস্থায় সুরুজ মিয়াকে মৃত্যু ঘোষণা করা হয়। আহতদের আশঙ্কাজনক অবস্থায় এখনও চিকিৎসা দেওয়া হচ্ছে। নিহতের পরিবার ও স্থানীয়দের অভিযোগ, এলাকায় ইট, বালু, সিমেন্ট সহ ইমারত নির্মাণ সামগ্রী সরবরাহ ব্যবসার নিয়ন্ত্রণ এবং আধিপত্য বিস্তার ও চাঁদাবাজিতে বাধা দেওয়ার তালিকাভুক্ত সন্ত্রাসী শালু ও হীরার বিরোধ সৃষ্টি করে সুরুজ মিয়ার সঙ্গে।